দেখতে দেখতে রহমতের দশটি রোজা শেষ হয়ে মাগফিরাতের দুটি রোজা শেষ হয়ে গেল, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, বারো রোজার ইফতারে কী কী আয়োজন করলাম সেটা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। এখানে দেখতে পাচ্ছ ছোলা বুট সিদ্ধ করে চলে আসলাম আমার সবজি বাগানে। এখান থেকে কিছু সিম নিয়ে নেব। তো আসলে প্রত্যেক দিন ছোলা বুট ভাজা পোড়া এগুলো খেতে খেতে ভালো লাগে না। দুপুরটা পার হয়ে গেলে ইচ্ছে করে কি যেন খাবো কি যেন খাবো, কি খেলে ভালো লাগবে। তো ভাবলাম আজকে ইফতারিতে একটু খিচুড়ি রান্না করব। সেজন্য হচ্ছে সিম নিয়ে আসলাম। এখন হচ্ছে দুই মেয়ে ছেলেকে নিয়ে হচ্ছে সিমের বিচিগুলো বের করে নিচ্ছি। এবার বিচির যে খোসাটা থাকে সেটা ছিলে ফেলে দেব, না হলে খেতে ভালো লাগবে না। এটা বন্ধুরা কম বেশি সবাই জানে। তো আলহামদুলিল্লাহ বারোটি রোজা সম্পূর্ণ হয়ে গেল। বাকি রোজাগুলো যেন আমাদের প্রত্যেককে আল্লাহ তাআলা পালন করার তৌফিক দান করে এবং বেশি বেশি আমল করার তৌফিক দান করে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুক। রমজান উপলক্ষে, রহমতের মাস উপলক্ষে সবার জন্য দোয়া ভালোবাসা রইল। তো এক এক করে হচ্ছে ইফতারের সব কিছু আয়োজন করে নিচ্ছি। এখানে হচ্ছে ছানার বড়াটা তৈরি করব। এই রেসিপিটা বন্ধু তোমাদের মাঝে অবশ্যই আমি শেয়ার করেছি, যারা দেখোনি অবশ্যই ভিডিওটি দেখে আসবে। আমার অনেক বন্ধুরা আছো যারা জানো অনেক দিন ধরে হচ্ছে আমি শারীরিকভাবে অসুস্থ। তো প্রত্যেক বন্ধুদেরকে বলবো সবাই আমার জন্য দোয়া করবে, আমিও সবার জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকি, আমরা সুস্থ থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে যেন প্রত্যেককে নেক হায়াত দান করে। আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট ও ভালোবাসা দেবে। যারা আমার বন্ধু এখন আছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আশা করছি সবসময় আমার পাশে থাকবে। তো ছানার বড়াটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে দুটো ডিম ভেজে নেব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দুটো ডিম ভেজে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে চপ তৈরি করব। আসলে একইভাবে চপ বড়া এগুলো করতে কিন্তু ভালো লাগে না, একটু পার্থক্য করে করলে খেতে কিন্তু ভালো লাগে। একই জিনিস বারবার খেতে গেলে একঘেয়েমি মনে হয়। তো আজকে ভাবলাম ডিম ভেজে ডিমের চপটা করব। তো ডিম ভেজে টুকরো টুকরো করে নিয়ে এবার বেসনে ভালো করে উল্টে পাল্টে মিশিয়ে তেলে ভেজে নিচ্ছি। তো যারা এভাবে এখনও ডিম ভেজে চপ করনি অবশ্যই করবে, দেখবে খেতে কিন্তু দারুণ হয়। তো এক এক করে সব কিছু ভেজে নিচ্ছি। আজকে হচ্ছে আলু চপটা করব না। তো হচ্ছে আমার ছোলা বুটটাও ভুনা হয়ে গেছে। এবার খিচুড়ির জন্য কয়েকটা আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি এবং হচ্ছে সিমের বিচিটা সামান্য একটু হলুদের গুঁড়ো লবণ দিয়ে ভেজে নিলাম। এবার হচ্ছে পাতিলে তেল মশলাগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এক এক করে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। আশা করি আমার সকল বন্ধুরাই খিচুড়ি রান্না করতে পারে, সেজন্য হচ্ছে রেসিপিটা আর কি বলবো। তো হচ্ছে ফ্রিজের এক কোনায় পড়েছিল একটু খাসির মাংস, সেটা দিয়েই করবো আজকে খিচুড়ি রান্না। দিয়ে দিচ্ছি হচ্ছে নারিকেল কোড়ানো। নারিকেল কোড়ানো দিয়ে হচ্ছে বেশ কিছুক্ষণ মাংসটাকে কষিয়ে নেব।
আমার ভিডিওগুলো জানি না আমার বন্ধুদের কাছে কেমন লাগে, অবশ্যই আশা করব ভালো লাগবে। যদি একটু হলে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আসলে দেখা যায় একটা ভিডিও পাঁচ মিনিট, ছয় মিনিট, দশ মিনিট এরকম তোমরা দেখতে পাচ্ছ। আসলে যারা ভিডিও তৈরি করছে, তোমাদের মাঝে শেয়ার করছে, প্রত্যেকে জানে একটা পাঁচ মিনিটের ভিডিও তৈরি করতে অনেকটা পরিশ্রম করতে হয়। সেক্ষেত্রে যদি আমার বন্ধুরা ভিডিওতে একটা লাইক দেয়, কমেন্ট করে বলে ভালো লাগে, নেক্সট টাইমে ভিডিও দিতে কিন্তু অনেকটা ভালো লাগে। এবার হচ্ছে খিচুড়িটা আমার হতে থাক, এপাশে হচ্ছে আমি তরমুজের জুস বানিয়ে নিচ্ছি। আজকে মেয়েরা বলছে যে শরবত খাবে না, এজন্য হচ্ছে জুস খাবে, আর হচ্ছে তরমুজের জুসটা তৈরি করে নিচ্ছি। আরেক পাশে হচ্ছে আমার বড় মেয়ে ফল ফ্রুটস কেটে নিচ্ছে। আসলে মেয়েরা বড় হলে মায়েদের অনেকটা হেল্প হয়। তো যদিও আমি আমার মেয়েদেরকে দিয়ে কোনো কাজ সেরকমভাবে করাই না, তো রোজা এজন্য হচ্ছে মেয়েরা একটু হেল্প করছে। আর ক্যামেরাম্যান ছিল হচ্ছে আমার ছোটো মেয়ে। এভাবে খিচুড়ি রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে সিমের বিচি দিয়ে। আশা করছি আমার বন্ধুদেরও ভালো লাগবে রেসিপিটা, অবশ্যই ট্রাই করবে। তো সব কিছু রান্না বান্না, ফল ফ্রুটস কেটে নেওয়া হয়ে গেছে। এবার এক এক করে হচ্ছে টেবিলে সাজিয়ে নিচ্ছি। আসলে চেষ্টা করে যাচ্ছি বন্ধুদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও আপলোড দেওয়ার জন্য। জানি না আমার বন্ধুদের কাছে কেমন লাগে, তো যেমনই লাগুক না কেন অবশ্যই আশা করব আমার বন্ধুরা যেন কমেন্ট করে জানায় ভিডিওটি কেমন হয়েছে। সর্বশেষ আমার সকল বন্ধুদেরকে বলবো, পরিবারকে ভালো রাখতে হলে আগে নিজেকে ভালো রাখতে হবে। অতএব পরিবারের পাশাপাশি নিজের খেয়াল অবশ্যই সবাই রাখবে। আর সকল বন্ধুদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সকলকে নেক হায়াত দান করুক এবং সুস্থতা দান করুক। আর আমি অনেকটাই অসুস্থ আছি, আমার বন্ধুরা সবাই আমার জন্য দোয়া করবে, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, নিত্য নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে যেন হাজির হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবে। ছেলে অলরেডি দেখতে পাচ্ছে বসে আছে, কখন সে খাবে। তো প্রত্যেকটা দিন ছেলে হচ্ছে আমাদের সাথে অপেক্ষা করে থাকে, আজান না দিলে সে খাবে না। তো যাই হোক, আমার বন্ধুদের কাছে বলবো আজকের ভিডিওটি, আজকের আয়োজনটি তোমাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।